আমরা দুজনেই একটা মানে ফার্স্ট ক্লাস রেপুটেটেড কোম্পানিতে চাকরি করি। ও আছে ডেপুটি সেলস ম্যানেজার হিসেবে, আমি আছি অফিসার হিসেবে।
এখানে বা লাভ হয় কেমন প্রত্যেকদিন অনুমান?
লাভ অনুমানিক প্রায় আমাদের দুই হাজার টাকা লাভ থাকে।
এক্সকিউজ মি ভাই, এই ফাস্টফুডের ব্যবসা কি আপনার?
জি, আমরা
এটা কি আপনার পার্ট টাইম নাকি ফুল টাইম?
Part time.
এর পাশাপাশি কি করেন আপনি?
পাশাপাশি আমরা দুইজনই জব করি।
ও আচ্ছা, খুবই ভালো। তো এই ব্যবসা কয়টা থেকে শুরু করেন এবং কয়টায় শেষ হয়?
সাতটা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত।
এখানে আপনার কি কি আইটেম বিক্রি করেন?
এখানে আছে গরুর মাংস, ভুড়ি ভুনা, হাঁসের মাংস, কলিজা ভুনা, মুরগি ভুনা, খিচুড়ি, চাউলের রুটি, আটার রুটি।
এখানে কতদিন ধরে ব্যবসা শুরু করছেন?
আমরা শুরু করেছি মোটামুটি পনেরো দিন যাবত।
আচ্ছা, আপনারা দুজনেই চাকরি করেন তাই না?
জি জি, আমরা দুজনেই একটা মানে ফার্স্ট ক্লাস রেপুটেটেড কোম্পানিতে চাকরি করি।
হ্যাঁ, দুজনে চাকরি।
ও আছে ডেপুটি সেলস ম্যানেজার হিসেবে, আমি আছি অফিসার হিসেবে।
আচ্ছা, খুবই ভালো লাগলো। তো এখানে আপনাদের ইনভেস্ট কেমন?
ইনভেস্ট খুব একটা বেশি না, আসলে একটা শখে থেকে করছি তো ইনভেস্টটা আসলে আমরা ওইভাবে ইয়ে করে নেই। হ্যাঁ, আর এটা থেকে দেখি কিছু একটা করা যায় কিনা।
এখন যারা তরুণ উদ্যোক্তা বা তরুণ যারা আছে বেকার, তো তাদের উদ্দেশ্যে একটু পরামর্শ দেন।
যতটুকুই সম্ভব এত বেশি না ভেবে স্টার্ট করা উচিত, যে কোনো কিছু স্টার্ট করলে কিছু একটা হবে।
শুরু করে দিতে হবে প্রথমেই।
হ্যাঁ, শুরু করতে হবে।
আমরা আসলে এই বিজনেসটা প্ল্যান করেছি, আমাদের ম্যারিড লাইফ ছয় বছর, বিজনেসটা প্ল্যান করছি পাঁচ বছর যাবত, কিন্তু ওইভাবে সময় সুযোগ কোনো কিছুই করে উঠতে পারছি না। প্ল্যান মানে পাঁচ বছর থাকলেও মানে জাস্ট সাত দিনের নোটিসে আমরা এই দোকান, এই অ্যারেঞ্জটা আমরা সাত দিনে কমপ্লিট করে স্টার্ট করেছি।
মাত্র সাত দিনের ভিতরে সম্পূর্ণ ডেকোরেশন থেকে শুরু করে সব কার্যক্রম শুরু করছেন। যা খুবই ভালো লাগলো। গুলশানের মতো একটা জায়গাতে প্রাইসটাও রিজনেবল। আপনারা একটু দেখেন যে এত কম প্রাইস রেখেও কিভাবে একটা ব্যবসায় লাভ করা যায়, ছোট থেকে বড় পর্যায়ে নিয়ে যাওয়া যায় এবং সেখানে টিকে থাকা যায়। বাংলাদেশের সবচেয়ে অভিজাত শ্রেণীর এলাকা ঢাকার গুলশানে বসেও তারা সামান্য পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে তারা দুজনেই চাকরি করে। সেই নয়টা পাঁচটা অফিস করে তারা পার্ট টাইম রাতের বেলা ব্যবসা করছে এবং এখান থেকে ভালো একটা মার্জিনে তারা টাকা ইনকাম করছে। তো সুতরাং আমরা যারা চিন্তা করি যে দুই হাজার চব্বিশ সালে এসে ব্যবসা দাঁড় করাতে হলে ইনভেস্ট প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন, আসলে আমরা ভুল একটা চিন্তার মধ্যে আছি। পৃথিবীতে যত বড় কোম্পানি আছে তাদের শুরুটা কিন্তু প্রায় শূন্যের কোঠা থেকে। সুতরাং দুই হাজার চব্বিশ সালে এসে আপনি যদি কোনো ব্যবসা স্টার্ট করতে চান, আপনাকে শুরু করে দিতে হবে, সাথে ধৈর্য এবং আত্মবিশ্বাসের সাথে অপেক্ষা করতে হবে সুন্দর সময়ের জন্য। চলে যাচ্ছি পরবর্তী উদ্যোক্তার কাছে। এক্সকিউজ মি ভাই, এই যে উড ফায়ার পিৎজা বিজনেস কি আপনাদের?
না ভাইয়া, এটা আমাদের মালিক আছে, কিন্তু আমরা এটা চালাই।
ও, আপনারা কতজন আছেন কর্মরত?
কর্মরত আমরা তো মাত্র দুইজন।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
এখানে গত নয় মাস ধরে ব্যবসা করছি।
গত নয় মাস। এটা কয়টায় শুরু করেন আর শেষ হয় কয়টায়?
আমাদের এটা সাড়ে চারটার দিকে শুরু হয় আর রাত বারোটায় বন্ধ হয়।
এটা পার্ট টাইম বিজনেস তাই না?
আপনাদের এখানে স্যালারি দেয় কেমন?
স্যালারি আমার পাঁচ হাজার আর আট হাজার, মানে থাকা খাওয়া বাদ দিয়ে।
এখানে ও আচ্ছা, এখানে প্রত্যেকদিন কয়টা বিক্রি হয়?
প্রতিদিন কম করে বিশটা সেল হয়।
কম করে বিশটা হয়। এখানে বা লাভ হয় কেমন প্রত্যেকদিন অনুমান?
লাভ অনুমানিক প্রায় আমাদের দুই হাজার টাকা লাভ থাকে।
আচ্ছা, তো চিন্তা করে দেখেন যে প্রত্যেকদিন যদি সবকিছু বাদ দিয়ে দুই হাজার টাকা লাভ থাকে তাহলে মাসে ষাট হাজার টাকা। একটা পার্ট টাইম বিজনেস থেকে এটা কিন্তু অনেক বড় কিছু। এই ব্যবসা থেকে প্রত্যেকদিন লাভ হয় সব খরচ বাদ দিয়ে দুই হাজার টাকা, তাহলে মাসে দাঁড়ায় ষাট হাজার টাকা। তো চিন্তা করে দেখেন, পার্ট টাইম একটা বিজনেসে মালিক পক্ষকে ওরকমভাবে সময় না দিয়েও সে এখান থেকে মাসে ষাট হাজার টাকা ইনকাম করছে। সুতরাং আপনি যে বিজনেসের চিন্তা করেছেন সেটা শুরু করে দিতে হবে, শুরু করে দেওয়ার কোনো বিকল্প নাই। যদি আমরা কোনো একটা ব্যাপার নিয়ে খুব বেশি ভাবতে থাকি তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে সে ব্যাপারটা নিয়ে কাজ করা হয় না। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো ব্যবসায়ীদের সফলতা নিয়ে। আল্লাহ হাফেজ।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?